এমপি মন্ত্রীর চেয়ারের ক্ষমতাটাও ছিল, চোখ বন্ধ হইলে আসন শূন্য হয়ে যায়। তোমার দলের লোকেরাও তোমার নিজ দলে আর রাখে না, দল থেকে বের করে দেয়। ওই কবরে দেওয়ার সময় সবাই মিলে বলে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলের দলে তুলে দিলাম। ও দোস্ত, রাসূলের দলে তুমি তো যাইতে চাও নাই, জীবিত যতজন ছিলা তুমি তো মানুষের বানানো আইনওয়ালাদের দলে ছিলা। ব্রিটিশ আইনে দেশ চলেছে তুমি জানো, কোরআনের আইনে দেশ চলে নাই, এ নিয়ে তোমার মাথা ব্যথা ছিল না। কোরআনের আইনে যেন দেশ চলে এই জন্য কোনো প্রচেষ্টা তোমার ছিল না। রাসূলের দলে যাইতে চাও নাই, পাবলিকে ধাক্কায় তুলে দিব, কোনো কথা নাই। আপনাকে তারা নিজেদের দলে আর রাখবে না, তারা বড় স্বার্থপর। কেন রাখবে? আপনি তো এখন মরে গেছেন, আপনি তো ভোটার না। এখন তাদের দলের পক্ষে হাত আর নড়বে না, মিছিল আর করবেন না, পকেটের টাকা খরচ করবেন না, তাদেরকে ভোটও দিতে পারবেন না। তাই তারা আপনাকে দল থেকে বের করে রাসূলের দলে তুলে দিল। যেই লোক রাসূলের দলে মরার আগে যায় না, আল্লাহর নবী মরা লাশ নেয় না। আর রাসূলের দলে আপনি তো নিজে জানো নাই, পাবলিকে নাম মেরে তুলে দিল, পাবলিকে না কয় তোমার দিলাম তুললা। এখন যারা দোয়া পড়ে আপনাকে রাসূলের দলে তুলে দিল, প্রশ্ন রাখতে চাই, ও জীবিত ভাইরা, তোমরাও রাসূলের দলে আদৌ গেছো নাকি? কয় না হুজুর, আমি তো আমার দলে আছি। তাহলে তুমি কবে যাইবা? কয় মরার পরে পাবলিকে দিলে। ও প্রিয় ভাই, রাসূলুল্লাহর দলে তোমাকে রাসূল তখনই নেবে যদি মরার আগে রাসূলের দলের সদস্য হতে পারো। আপনাদের কাছ থেকে জানতে চাই, যারা জবাব জানেন তারা বলুন তো, রাসূলেরও দল আছে না নাই? রাসূলুল্লাহ বলেছেন আমার উম্মত হবে তিয়াত্তর দল, তার মাঝে তারা বাহাত্তর দল হবে জাহান্নামী, শুধু এক দল হবে জান্নাতি। প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহি ওয়া মাহি, ও প্রিয় নবী সেই দল কোনটা? রাসূল জবাব দেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবাদের দলে যারা ছিল শুধুই তারাই হবে জান্নাতি। রাসূলুল্লাহর দল কি কোরআনের দলের কোরআনের ভিতরে না বাহিরে? আওয়াজ দিয়ে বলেন, রাসূলের দল কি কোরআনের ভিতরে না বাহিরে? রাসূল যখন মদিনার প্রেসিডেন্ট হলেন, তার সাহাবা এবং তার দল যখন মদিনায় জিতে গেল, তখন কি মানুষের আইনে দেশ চলছে না কোরআনের আইনে চলেছে? তা আপনি কি কোরআনের আইনের পক্ষে আছেন কি? এ প্রশ্ন আপনার বিবেকের কাছে রাখলাম, আমার কাছে জবাব দেওয়া দরকার নাই।
আমার প্রিয় ভাই, চলে যেতে হবে দুনিয়া থেকে, থাকা যাবে না। এখন যাওয়ার পর আমরা সবাই চাই আমাদের হিসাবটা হোক সহজে। আল্লাহ যাদেরকে দয়া করে সহজ হিসাব নেবেন তারাই জান্নাত পেয়ে যাবে। এখন কাদের হিসাব সহজ হবে, সহজে জান্নাত পাবে কারা? আমি আপনাদেরকে তাদের একটি ছোট্ট তালিকা বলবো। অল্প কয়েকজন মানুষ সহজে জান্নাত পাবে। বলার আগে আল্লাহর কাছে সবাই মিলে আবার দোয়া করি, আল্লাহ যাদের হিসাব সহজ করে নিবা আমাদের সবাইকে তাদের দলে ঢুকায়া দাও, বলেন আমিন। জান্নাত পাওয়ার জন্য যারা নির্বাচিত হবে, হিসাব নিকাশ হাসরের ময়দানে সহজ হবে। এক নাম্বার হলো আল্লাহর বিশেষ রহমত প্রাপ্ত কিছু মানুষ। সুবহানাল্লাহ পড়া দরকার না? আল্লাহর স্পেশাল রহমত যারা পাবে তাদের হিসাব সহজ। আমল ভালো, কিন্তু আল্লাহর স্পেশাল রহমত আপনি পান নাই। শুধুমাত্র একটা কবিরা গুনাহ আমল নামায় যদি থাকে, ওই একটার কারণে ধরল আপনি জাহান্নামী হওয়া লাগবে। কারণ আল্লাহ এত ক্ষমতাবান, কেন ধরেছ এ প্রশ্ন করার ক্ষমতাও কারো নেই। হযরত ওমর থেকে বর্ণিত হাদিস, তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সাথে আছেন, আমি রাসূলের সাথে আছি এক জায়গায়। ইতোমধ্যে এক ব্যক্তি এসে একটা খবর দিলেন। তিনি বলতেছেন ফুলান উনুস্তুশহিদা, হুজুর অমুক তো যুদ্ধের মাঠে শহীদ হয়ে গেছে। আল্লাহর হাবিব জবাব ওই কথাটা শুনে জবাব দিলেন, বললেন কাল্লা রাআইতুহু ফিন্নার বিআবাতিন কাদ গাল্লাহা, যে লোকটা যুদ্ধে মারা গেল তুমি এসে বললা সে শহীদ হয়ে গেছে, আমি নবী বললাম না, আমি নিজে তাকে জাহান্নামে দেখে এসেছি। কাল্লা রাআইতুহু ফিন্নারি বিআবাতিন কাদ গাল্লাহা, অমুক যুদ্ধে গনিমতের মাল থেকে সে একটা চাদর চুরি করেছিল, না বইলা একটা চাদর নিয়ে বাড়ি চলে গিয়েছিল চুরি করে। ওই চুরি করার অপরাধে আল্লাহ তাকে জাহান্নামে দিয়ে দিছে। যুদ্ধের মাঠে মরেছে, কিন্তু তাকে শহীদ হওয়ার সুযোগ আল্লাহ দেন নাই। তার শাহাদাত আল্লাহ কবুল করেন নাই। একটা গুনাহ করেছে তাতেই জাহান্নামী। এই হাদিস দিয়া বোঝা যায় আল্লাহর স্পেশাল রহমত না পাইলে জান্নাত পাওয়া সহজ না কঠিন? রাসূলুল্লাহর কাছে আরেক যুদ্ধে যুদ্ধ চলাকালে এক ব্যক্তি এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আজকের যুদ্ধ অমুক ব্যক্তি সবচেয়ে বেশি বীর বিক্রমে যুদ্ধ করছে।
যত কাফের তার সামনে পড়ে সবাইকে কচু পাতার মতো, কচু গাছ, কচু গাছের মতো, কলা গাছের মতো কাটালা। আল্লাহর নবী এ খবর শুনে বললেন, শুনে রাখো, ওই আজকের যুদ্ধে যে সবচেয়ে বেশি বীর বিক্রমে যুদ্ধ করছে লোকটা জাহান্নামী হবে। এই ঘটনা যে জায়গায় ঘটেছে সেখানে রাবি বলছেন, যিনি হাদিসের বর্ণনাকারী তিনি বলতেছেন, আমি এটা শুনে আশ্চর্য হলাম, কেন আজকের যুদ্ধের সবচেয়ে বড় মুজাহিদ সে, সেই কেন জাহান্নামী হবে, কেন, কারণ কি? আমি সিদ্ধান্ত নিলাম আমি এটার শেষ দেখে ছাড়ব, কারণটা আমি উদ্ঘাটন করে ছাড়ব, কারণ আমার রাসূল তো মিথ্যা কথা বলে না। আমি তার পিছনে নিলাম, এক পর্যায়ে দেখলাম সে যুদ্ধ করতে করতে শত্রুপক্ষ কর্তৃক আহত হয়ে গেল, কোন শত্রু সৈন্য তাকে আক্রমণ করলো, দারুণ কষ্ট পাচ্ছে, মৃত্যুর যন্ত্রণা, ব্লিডিং হচ্ছে, রক্ত পড়তেছে, সহ্য করতে না পাইরায় কষ্ট, নিজের তলোয়ারটা নিজের বুকের ভিতরে ঢুকাইয়া তার উপর উপর হইয়া পড়ছে, পিছন দিয়া বাইর হইছে, আত্মহত্যা করে জাহান্নামে চলে গেছে। যুদ্ধের মাঠে সবচেয়ে বড় মুজাহিদ আত্মহত্যা করে জাহান্নামী হলো। এতে বোঝা যায় জান্নাত পাওয়ার জন্য আল্লাহর স্পেশাল রহমত দরকার আছে না নাই? قال النبي صلى الله عليه وسلم لا ينجي أحدا منكم عمله قيل يا رسول الله ولا أنت قال لا إلا أن يتغمدني الله برحمته। এই জন্য প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের মজলিসে একদিন ওয়াজ করতেছিলেন। ওয়াজ করতে গিয়া বিশ্বনবী বলতেছেন, শোনো, তোমরা যতই আমল করো না কেন তোমাদের আমল তোমাদেরকে নাজাত দেবে না। জান্নাত পাওয়ার জন্য শুধু আমল যথেষ্ট হবে না। যতই আমল করো, আল্লাহ তো এত বড়, এত মহান যে আল্লাহকে খুশি করার মতো আমল করা কোনো মানুষের পক্ষে আদৌ সম্ভব না। আমল কিন্তু করতে হবে। এখন এবার সাহাবাদের মাঝে কোনো একজন বললেন, আওয়ালান ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমরা বুঝেছি আমাদের আমল তো অল্প, এই জন্য আমরা আমল দিয়ে নাজাত পাবো না, জান্নাত পাবো না, কিন্তু আপনার তো আমল বেশি, আমরা তো দেখেছি আপনি এমন নামাজও পড়েন যে নামাজে দাঁড়ানোর কারণে আপনার দুই পা ফুলে যায়। তারে মাত কাদামাহু, মায়ের থেকে বর্ণিত হাদিস। প্রিয় নবী ভোর রাতে তাহাজ্জুদে দাঁড়াতেন, এত লম্বা দাঁড়ায়া থাকতেন, পানি এসে দুই পা ফুলে যেত।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, প্রিয় নবীজি রুকুতে দেখ যেতেন, এত লম্বা তাসবিহ পড়তেন, আমি মাঝে মাঝে অনুমান করতাম, ভাবতাম প্রিয় নবী সেজদার কথা বুঝি ভুলেই গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত লম্বা সেজদা দিতেন, আমি মাঝে মাঝে ভাবতাম রাসূল সেজদায় বুঝি ইন্তেকাল করে ফেলেছে। এজন্য আমি উনার পায়ের মাঝে সিমটি কাটতাম, রাসূল পা নাড়া দিলে বুঝতাম না তিনি এখনো ইন্তেকাল করেন নাই। আল্লাহর হাবিবের একটি বিশেষ রোজা ছিল, যে রোজার নাম ছিল সাওমে বেসাল। কি নাম বললাম? ওয়াজ কিছু বাড়ি নিয়েন। সাওমে বেসাল কি নাম? কি রে ভাই, এতগুলা লোক কথা বলেন না কেন? আমি বলছি বলুন সাওমে বেসাল কি নাম? ওয়ার নিচে জের দিলে, ওয়ার নিচে জের দিলে ভি হয়, বিশাল। বাংলা অর্থ হলো লাগাতার রোজা, যেটার মাঝখানে কোনো ইফতারও নাই, সাহারিও নাই। লাগাতার দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন রাসূল রোজা রাখতেন, ইফতার করতেন না, সাহারিও খাইতেন না। এই খবর সাহাবারা শুনলেন, কোন কোন সাহাবী রোজা রাখতে শুরু করলেন। কোন একদিন জুমার দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে দাঁড়ায়া বললেন, আমি শুনলাম সামিতু ইন্নাকুম লাতুওয়াসিলুন, আমি শুনেছি তোমরা নাকি সাওমে বেসাল রাখা শুরু করেছো, ইফতার করো না, সাহারি খাও না। আমি শুনলাম এমন রোজা নাকি তোমরা রাখো আমার সাহাবারা। কোন একজন সাহাবা দাঁড়ালেন, দাঁড়াইয়া বললেন, ইন্নাকা তুওয়াসিলু, হুজুর আমরা তো শুনেছি আপনিও নাকি রোজা রাখেন, আমরা আপনার থেকে রাখেন শূন্যে তো আমরাও রাখা শুরু করছি। فقال النبي صلى الله عليه وسلم أيكم مثلي إن الله طعمني وسقاني। সুবহানাল্লাহ বলে ফেলেন। অগ্রিম পড়ায় দিলাম। প্রিয় নবী বলছে, ও মিয়া, আমার মতো সামর্থ্য ক্ষমতা তোমাদের কয়জনের আছে? কার আছে? আমি যে খাই না, আমি যে ইফতার করি না, সাহারি করি না, কারণ আমার আল্লাহ নিজে আমারে খাওয়াইয়া দেয়, আমার আল্লাহ আমারে পান করাইয়া দেয়। আমি আল্লাহর প্রেমের সুদা পান করি, আমার ক্ষুধাই লাগে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওয়ালা আনতা, হুজুর আপনার তো আমল বেশি, আপনি তো জান্নাত আমলের কারণে পাবেন। কালা লা, রাসূল জবাব দেন না, আমল করে আল্লাহরে খুশি করে জান্নাত পাবো এমন আমল করার ক্ষমতা আমি নবী মুহাম্মাদেরও নাই। তবে ইল্লা আইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরাহমাতিহি, আমি জান্নাত পাবো এটা নিশ্চিত, কারণ আমার আল্লাহ আমাকে রহমতের চাদর দিয়ে ঢেকে রেখেছে।
এবার আপনাদের কাছ থেকে আমি জানবো, ওয়াজ দেখি বুঝেন কিনা, আমি বুঝাইতে পারলাম কিনা, জবাব দিলে বুঝবো আল্লাহর নবী জান্নাত পাবে আমল দিয়ে না আল্লাহর রহমত দিয়ে? সঠিক উত্তর, আল্লাহর রহমত আমাকে আবৃত করে রেখেছে। এখন নবী মুহাম্মদ যদি আল্লাহর রহমত পাওয়া লাগে জান্নাত পেতে, আমাদের জান্নাত পাওয়ার জন্য আল্লাহর রহমত আরো বেশি বেশি দরকার আছে না নাই? এখন আল্লাহর রহমত আপনি কখন পাবেন? আল্লাহকে খুশি করার মতো কাজ আপনি যখন করবেন। সুবহানাল্লাহ। ও প্রিয় ভাই, সেটা আবার কি জিনিস? সেটা হলো নেকামল করো, নেকামল করো, নেকামল করো। আল্লাহ কোন আমলে খুশি হয় এটা মানুষের জানা নেই। একজন পতিতা মহিলা, চরিত্রহীন নারী যাচ্ছে মরুভূমি দিয়ে, সামনে দেখলো একটা মরুদ্যান, যেখানে কিছু গাছপালা আছে, পাশে একটা কূপ অনেক গভীর। তাকায়া দেখে ওই কূপের পাশে একটা কুকুর পিপাসায় কাতর হইয়া জিহ্বা বের করে হাঁপাচ্ছে। ওই মহিলা কুকুরের দিকে তাকায়া দেখলো কুকুরটা পিপাসায় মরে যাবে বুঝি। ওই মহিলাটা চরিত্র ভালো না খারাপ? কথা বলেন, আবার বলেন। ওই মহিলাকে আমি বললাম পতিতা নারী, ইমরাতুন মাসিয়া বাগায়া মিন বানি ইসরাইল। রাসূলুল্লাহ বলে টাকার বিনিময়ে যারা ইজ্জত বেচে, ওই মহিলা ছিল ওই নারী। টাকা দিলে যে ইজ্জত দেয় তার মতো হীন মহিলা তো আর হতে পারে না, চরিত্রহীন নারী। ওই মহিলা ভাবলো কুত্তাটা বুঝি পানির পিপাসায় মরে যাবে, তাই সে তার পায়ে ছিল চামড়ার মোজা, চামড়ার মোজা খুলল, গায়ে ছিল ওড়না, ওড়না দিয়া বাঁধল। তারপরে আবার কোপের মাঝে ওড়নাটা বেঁধে চামড়ার মোজাটা ফেলে দিল। কোপ থেকে কিছু পানি তুলে কুকুরের মুখের মাঝে দিল। রাসূলুল্লাহ বলেন, এতে কুকুরটা পিপাসার যাতনা থেকে বেঁচে গেল। আমার আল্লাহ খুশি হইয়া মহিলার আমল নামায় যত গুনাহ ছিল এক সেকেন্ডে সব মাফ করে দিল। ইরহামু মান ফিল আরদ ইয়ারহামকুম মান ফিস সামা। এজন্য প্রিয় নবী বলেছেন, দুনিয়াবাসীর উপর রহমত করো, দয়া দেখাও, আকাশওয়ালা তোমার উপর দয়া নাজিল করবে। ইন্নাল্লাহা ফি আউনিল আবদি মা দামাল আবদু ফি আউনি আখি। মানুষ যখন তার ভাইয়ের উপকার করতে থাকে, স্বয়ং আল্লাহ তার বিপদ উপকার করার জন্য এগিয়ে আসে। আপনার বিপদে আল্লাহকে ডাকা লাগবে না, আপনি অন্যের উপকারে রত হয়ে যান, আপনার বিপদের দিনে না ডাকলেও আল্লাহ নিজে হাজির হয়ে যাবে।
ও প্রিয় ভাইয়ের, আল্লাহকে খুশি করার জন্য আমল করো। কোন কাজে আল্লাহ খুশি হয় বোঝা যায় না। এই জন্য আল্লাহর রহমত পাওয়ার জন্য কোনো আমলকে ছোট মনে করা যাবে না। আল্লাহ আপনার উপর খুশি হয়ে যাবে যদি আল্লাহকে আপনি আপনার কলিজাটা, কলবটা দিয়ে দিতে পারেন। হিসাব সহজ হবে যাদের, তাদের মাঝে আরেকজন দুই নাম্বার ব্যক্তি হলো যার কলব আল্লাহর জন্য নিবেদিত। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আল্লাহ কোরআনে বলে, কিয়ামতের দিন কার কত টাকা দুনিয়ায় ছিল, সন্তান কয়জন ছিল, এগুলো আল্লাহ দেখবে না, হিসাবও নেবে না, হিসাব করবেও না, তাকাইয়াও দেখবে না। বরং আল্লাহ শুধু তাকাবেন কার অন্তরটা পরিচ্ছন্ন ছিল, যার অন্তরটা আল্লাহর জন্য নিবেদিত, আল্লাহ সহজে হিসাব নিয়ে তাকে জান্নাত দিয়ে দেবে। আমি আরেকটি আয়াত পড়ছি, আমার সাথে পড়ুন, আপনারা প্রায় সবাই পারবেন, যারা পারেন পড়ুন। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুরি ওয়া হুসিলা মা ফিস সুদূর। এই আয়াত আল্লাহ কি বললেন শুনুন, যেদিন কবর খুলে দেয়া হবে, কবর থেকে মানুষকে তোলা হবে, আল্লাহ সকল মানুষের কলব সেকনি দিয়া সেকা দেবেন, সেকা দিয়া দেখবেন কলবের ভিতরে কি ছিল। ওয়া হুসিলা মা ফিস সুদূর। আমাদের মা বোনেরা যখন বাড়িতে পিঠা বানায়, তেলের পিঠা বানানোর সময় ডুবা তেলে তো পিঠা বানায়, ঠিক না? একটু তেল বেশি ছাইরা দেয়, এক দেড় কেজি, তারপরে কড়াই জাল দিলে উঠতাতে থাকে, পিঠা ছেড়ে দেয়, কাই লাগবে না। যখন কাই ছেড়ে দেয়, এটা যখন ফুলে ওঠে, পিঠাটা যখন হয়ে যায়, তখন এটা তোলার জন্য যে যন্ত্র ব্যবহার করে সেটার নাম কি? ছাঁকনি। এ ছাঁকনি দিয়া যখন সেকা মারে তখন পিঠাটা উঠে যায়, তেলটা নিচে পড়ে থাকে। আল্লাহ তাআলা আপনার হিসাব নেয়ার আগে আপনার কলবে একটা ছাঁকনি মারবেন। ওয়া হুসিলা মা ফিস সুদূর, আমি দেখি তার কলবে কি ছিল। যার কলবে ছিল আল্লাহ, কলবে ছিল রাসূল, কলবে ছিল কোরআন, দুনিয়ার মতবাদ মানত না, মানুষের আইন মানত না, আল্লাহ ছাড়া কাউকে মানতে রাজি হতো না, ওই লোককে আল্লাহ সহজে জান্নাত দিয়ে দেবে। আর যাদের অন্তরে দুনিয়া ঢুকে গেছে, শিরিক করেছে, কুফর করেছে, বেদাত করেছে, দুনিয়ার মহব্বত কলিজায় ঢুকায় রাখছে, এই ওয়াজগুলো আমি করতেছি, তারাও বোঝে। আজকের মাহফিলে আপনারা যারা আছেন সবাই বোঝে হুজুরের কথা ঠিক, তবে তাহলে আল্লাহর দলে আসেন না কেন? কোরআনের আইনের সাথে আপনি কেন মিছিল করতে যোগ দেন না? কোরআনের আইন এই জমিনে লাগবে, সেজন্য আপনি কেন কর্মী হইয়া কাজ করেন না? তখন কই হুজুর আমি যে দল করি ওই দলের লোকের এটা শুনলে তো আমারে পদত্যাগ করা লাগবে।
আপনি তো এমন দল করেন যে দলে নারে তাকবীর কওয়া যায় না, ঠিক কি না? নারে তাকবীর, আল্লাহু আকবার, এইটা কেডারি আবার? হ্যাঁ, আমরা দলে তো হইব অমুকের সৈনিক, এই সেই, নারে তাকবীর বলা যায় না, আল্লাহু আকবার বলা যায় না। এমন দল করা মুসলমানের জন্য জায়েজ হয় না। সেটাই তো করছো প্রিয় ভাই, সেটাই তো করছো। তোমার কলবে কার মহাব্বত? তোমার নেতার না মুহাম্মাদুর রাসূলুল্লাহর? আল্লাহ সাকনি দিয়ে দেখবে। যার উপর আল্লাহ খুশি হয়ে গেছে তার আমলের কারণে কলবটা আল্লাহর জন্য নিবেদিত করে দিয়েছে। এই যে আল্লাহর জমিনে আল্লাহর বিধান লাগবে, কারো বিধান মানা যাবে না, আল্লাহর বিধান প্রতিষ্ঠার চেষ্টা করা লাগবে। এই কথাগুলো আমি বলছি, আলেম ওলামারা বলছে। আমি ওয়াজ করার কারণে আগামীকাল বাংলাদেশ ইসলাম কায়েম হয়ে যাবে, ব্যাপারটা কি এত সহজ? কথা বলুন, এত সহজ? কিন্তু যদি কায়েম না হয়, ওয়াজ বন্ধ হবে না, ওয়াজ চলতে থাকবে। ইমাম যদি ভুল করে মুসল্লি লোকমা দেবে। ইমামের ভুল আছে যতদিন লোকমা চলবে ততদিন। ইমাম যদি ভুল না করে লোকমার প্রয়োজন নাই। দিন কায়েম হওয়া পর্যন্ত আমাদের বলা থামানো যাবে না। যেদিন কায়েম হবে সেদিন আমরা নিজেরাই থেমে যাব। বলতে বলতে মরে যাব। আল্লাহ আমার কলব যখন সাকনি দেবেন তখন আল্লাহ আমার কলবের মাঝে দেখবেন আমার কলবে আল্লাহর আইন ছাড়া কারো আইনের প্রতি আনুগত্য ছিল না। এবার বলুন তো, আমি যে ওয়াজ করতেছি আমি কি নিষ্পাপ? আপনারা যারা আমার চিন্তার সাথে একমত, আপনাদেরও কি গুনাহ নাই? ওই যে একটা গুনাহ করেছে সাহাবী, একটা চুরি করেছিল চাদর, সে জাহান্নামী। বুকের মাঝে নিজের তলোয়ারটা ঢুকাইয়া মরে গেছে যুদ্ধের মাঠে, সে জাহান্নামী। এখন আমাদের গুনাহ কি ওই সাহাবীর মতো এক দুইটা না আরো বেশি আছে? তো আমাদের উপায় কি? এবার শুনুন, আপনার কলবের কারণে আপনার রব যদি আপনার উপর খুশি হয়ে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইউদনিল মুমিনা ফায়াদাউ আলাইহি কানাফাহু ওয়া ইয়াসতুরুহু ফায়াকুল। আল্লাহ কিয়ামতের দিন যখন বিচার করতে শুরু করবেন, আল্লাহর স্পেশাল রহমত পাওয়া কিছু বান্দা আছে যার উপর আল্লাহ খুশি হয়ে আছে, আল্লাহ তাকে কাছে ডাকবেন, সব মানুষের সামনে তার বিচার করবেন না। আল্লাহ রহমতের একটা চাদর দিয়া আল্লাহ নিজে তাকে ডেকে ফেলবেন, সে রহমতের চাদরের ভিতরে ঢুকে যাবে। তারপর আল্লাহ তাআলা তাকে বলবেন, আতারিফু যানবা কাযা, আতারিফু যানবা কাযা, ও মিয়া তোমার কি মনে আছে অমুক দিন তুমি এই গুনাহ করছো, অমুক দিনে এই গুনাহ করছো, অমুক দিনে এই গুনাহ করছো। ফায়াকুলু নাআম ইয়া রাব্বি, ওই লোক বলবে হ্যাঁ আল্লাহ আমার তো মনে আছে এই গুনাহ আমি করেছি। হাত্তা কাররাহু যুনুবাহু ওয়া রাআ নাফসাহু আন্নাহু কাদ হালাকা। রাসূলুল্লাহ বলেন, সে নিজের গুনাহগুলো স্বীকার করতে থাকবে আর মনে মনে ভাববে, ধরা তো খাইয়া গেছি। আল্লাহ মনে করে দেবে, এই মিয়া মোবাইলে হুজুরের ওয়াজ শুনতেছিলা, হুজুরের ওয়াজ শোনার ফাঁকে দিয়া হঠাৎ কইরা এক বেড়াইছে, এক বেড়ি লাফ মারছিল। তখন হুজুরের ওয়াজ শোনা বাদ দিয়া ওই বেড়ির নাচও চাইছিলা তিন মিনিট, মনে আসেনি? রওনা দিছিলাম মসজিদে নামাজ পড়তা, রাস্তার পাশ দিয়ে এক সুন্দরী মেয়ে হেঁটে যাচ্ছে, সেজে গুজে বেপর্দায়, চোখের সামনে পড়ছিল। উচিত ছিল চোখ নামায়া ফেলা, কিন্তু চোখ নামাও নাই, বরং তার দিকে তিরিশ সেকেন্ড তাকায়া আসিলা। এই যে চোখের কবিরা গুনাটা করছিলা, মনে পড়ে কিনা? এভাবে আল্লাহ যত গুনাহ আছে মনে করাতে থাকবে। ওই লোকটা তখন ভাববে, ধরা তো খাইয়া গেছি। তখন আল্লাহ তাকে এবার বলবেন, টেনশন করো না, তোমাকে আমি ভালোবাসি, তাই তোমার গুনাহগুলা দুনিয়ায় গোপনে রেখেছি, আজকেও গোপনে ক্ষমা করে দিলাম। আল্লাহর রহমত পাওয়ার জন্য আল্লাহর ইবাদত করো মুসলমান, আল্লাহকে রাজি করো, খুশি করো। ওই যে ফকির রাস্তায় দাঁড়ায় ভিক্ষা খোঁজে, সুযোগ থাকলে তাকে পাঁচটা টাকা দিয়ে দাও, দশটা টাকা দিয়ে দাও। কত মানুষ কত বিপদে পড়ে, ওষুধ কিনতে পারে না। আপনি জানেন আপনার পাশের বাড়ির লোক হাসপাতালে আছে, ওষুধ কেনার টাকা নাই, বিপদে পড়ে হাসপাতালে গেছে, কিন্তু চিকিৎসা শেষে যে হাসপাতাল থেকে রুগী বাড়িতে আনবে, হাসপাতালের বিল দেওয়ার সামর্থ্যটাও নেই। আপনি দৌড়াইয়া যান, তাকে হেল্প করুন, সাহায্য করুন। হাসরের দিন বলিবেন, খোদা হে আদম সন্তান, তুমি মোর সেবা করো নাই, যবে চিররোগে অজ্ঞান। বলিবে মানুষ, হে প্রভু কর্তার, আমরা কেমনে লইব তোমার পরিচর্যার ভার? বলিবেন খোদা দেখুনি মানুষ কেঁদেছে রোগের ঘোরে, তারই শুশ্রূষা করিলে তুমি সেতাই পাইতে মোরে। ছোটকালে এই কবিতাটা আমাদের সিলেবাসে ছিল, প্রাইমারিতে মনে হয় যতটুকু পরে মনে। এখন এগুলো আর নাই, এখন তো ব্যাঙের লাফ, ঠিক না? এখন হাঁসের ফ্যাক ফ্যাক শিখায়, কেমনে সাইকেল চালাইতে হবে এগুলো শিখায়। কি যে ঢুকাইতেছে সিলেবাসে আল্লাহ জানে। এই জাতিরে পাকসি বানায়া ছেড়ে দেবে। এ সিলেবাস আমরা মেনে নেব না, জাতিকে ধ্বংস হতে দেয়া যাবে না। এজন্য আবার অভিজ্ঞ লোকদেরকে দিয়ে প্রয়োজন নতুন সিলেবাস বানাতে হবে। শিক্ষা কারিকুলামকে ভালো চিন্তাবিদদের হাতে দিতে হবে।
পাগল বানায় ফেলতেছে মানুষকে, লজ্জা লাগে। শিক্ষার সাথে ব্যক্তিত্বের সম্পর্ক খুব নিগূঢ়। যারা শিক্ষিত হবে, শিক্ষক হবে, তাদের পার্সোনালিটি থাকবে সবচেয়ে বেশি। তারা আদব শিখাবে, কিভাবে নিয়ম চলার জীবন স্টাইল, লাইফ স্টাইল শিখাবে। আমরা যখন ছাত্র ছিলাম, সাইকেল চালিয়ে যেতাম, স্যার আসছে দেখলে আমরা বিশ হাত পঞ্চাশ হাত দূর থেকে সাইকেল থেকে নেমে যেতাম, ঠিক কিনা? আদব শিক্ষকরা শিখাবে। শিক্ষকরা হয় পার্সোনালিটি সম্পন্ন। আর এমন কারিকুলাম ঢুকাচ্ছে, শিক্ষকেরাই ব্যাঙের মতো লাফ দেয়, তো ফোলাফান কিসের মতো লাফাবে? ছাগলের মতো লাফাবে? আহা, কি হচ্ছে, কি হচ্ছে? আস্তাগফিরুল্লাহ। আমার প্রিয় ভাই, হাসরের দিন আল্লাহ বলবে, ও মিয়া, তোমার কাছে চেয়েছিলাম ভিক্ষা, দেওনি কেন? ছোটকালে কবির কবিতা পড়ে ভেবেছিলাম কোন একজন কবি লিখেছে, ভালো কথাই তো লিখছে। কিন্তু কুমিল্লা দামতিয়ালিয়া মাদ্রাসায় যখন কামেল পড়ি, সহিহ বুখারী খতম হলো, খতম দিতে যাইয়া দেখি এটা কোনো কবির কবিতা নয়, এটা বুখারীর হাদিসে কুদসি। এটা সরাসরি আল্লাহর কথা, হাদিসে কুদসি। আল্লাহ সেদিন বলবে, অসুস্থ হয়েছিলাম, চিকিৎসা চেয়েছিলাম, কেন করনি আমাকে, সেবা কেন দেওনি? ক্ষুধায় কাতর ছিলাম, কিছু খাবার টাকা চেয়েছিলাম, খাবারও দেওনি, খাবার কেনার টাকাও দেয়নি। আজকে জান্নাত খোঁজো আমার কাছে, কোন লজ্জায় খোঁজো? তোমার কি শরম লাগে না? আমাকে পাঁচটা টাকা সেদিন দিলা না। মানুষ সেদিন বলবে, ও আল্লাহ, আপনি কি বলেন এসব? বলিবে মানুষ, হে প্রভু কর্তার।